শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব সূরাতুন নাস। কি শিখব?
সূরাতুন নাস।
জোরে বলো, সূরাতুন নাস। বলো তো কি শিখব?
সূরাতুন নাস।
হাফসা তুমি বলো তো আজকে আমরা কি শিখব?
সূরাতুন নাস।
সূরাতুন নাস। বলো, জোরে বলতে হবে, বলো সূরাতুন নাস।
সূরাতুন নাস।
দুইজন একসাথে বলবা, বলো সূরাতুন নাস।
সূরাতুন নাস।
শক্তি দিয়া কইতে হবে। দুপুরে তোমরা বালবালি দিয়ে খাবার খেয়ে এসেছো না? মাশাআল্লাহ, তাহলে জোরে কইতে হবে, তোমাদের তো অনেক শক্তি।
আমি লাউ দিয়ে ভাত খাইছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো করছো, লাউ দিয়ে ভাত খাইছো।
আমি উস্তা বাজি দিয়ে খাইছিলাম লাউ ভাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে আরো বেশি শক্তি দান করুক, আল্লাহুম্মা আমিন। লাউ কিন্তু জান্নাতি খাবার। লাউ কি কিসের খাবার?
তারপরে হুজুর যে কইছিলাম না যে নবীজিরা যে লাউ খাই লেগা আমি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হেব।
লাউ খাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা এখন ক্লাস করে দিছি, কথা বলা যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা শিখবো, বলো সূরাতুন নাসি মাক্কিয়া।
সূরাতুন নাস মাক্কিয়া।
শক্তি দিয়া পড়বো, শক্তি দিয়া, তুমিও পড়ো সূরাতুন নাসি মাক্কিয়া।
সূরাতুন নাস মাক্কিয়া।
হাফসা আজকে বালবালি দিয়া খায় না, এলিগে হাফসার আজকে আওয়াজ নাই, জোরে কই দিও হাফসা।
আমি আমি মাংস দেখাইছি।
মাশাআল্লাহ, তাহলে জোরে বলতে হবে মাশাআল্লাহ। তাহলে বলো সূরাতুন নাসি মাক্কিয়া।
সূরাতুন নাস মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম
রহিম।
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 হা হা
হা। হা।
হিম হিম।
হিম। হিম।
কুল আউযু।
কুল আউযু।
কুল বড় কফ, আমরা পড় আমরা দুইটা কাপ পড়ছি না, একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে
আমি একবার আমি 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 একবার মাছ দেখাই, মাছের মাংস দেখাই, মাছের মাথা দিয়েও খাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তোমার বেশি শক্তি হবে মাশাআল্লাহ।
আবার ডালও খাই।
এখন পড়ো, বলো কুল আউযু।
কুল আউযু।
হামজা জবর আ,
হামজা জবর আ,
আইন ওয়াও পেশ উ,
আইন ওয়াও পেশ উ,
উ।
উ।
কুল আউ
কুল আউযু।
জাল ফিজু।
দাল পেশ তু।
কুল আউযু
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু।
কুল আউযু,
কুল আউযু।
আমার দিকে তাকাও। কুল আউযু,
কুল আউযু।
আমি ঠোঁট কিভাবে নাড়ি এদিকে খেয়াল করতে হবে, আমার ঠোঁটের দিকে তাকিয়ে থাকতে হবে তোমরা। আমি ঠোঁট কখন গোল করি, কখন ঠোঁট স্বাভাবিক রাখি, তোমরা খেয়াল করে পড়তে হবে। কুল আউযু
কুল আউযু।
বিল
বি।
কুল আউযু
কুল আউযু।
বিরাব্বিন নাস,
বিরাব্বিন নাস।
নাস বিরাব্বিন
বিরাব্বিন।
বিরাব্বিন
বিরাব্বিন।
গুন্না হবে বিরাব্বিন
বিরাব্বিন।
নাস, একসাথে কুল আউযু বিরাব্বিন নাস।
নাস। কুল আউযু বিরাব্বিন নাস।
জাল ফিজু,
জাল
জু করলে ঠোঁট গোল হবে, জু জু করলে ঠোঁট কি হবে? গোল হবে। বলো কুল আউযু
কুল আউযু।
আউযু
আউযু।
বিরাব্বিন নাস,
বিরাব্বিন নাস।
মালিকিন নাস,
মালিকিন নাস।
মালিকিন নাস,
মালিকিন নাস।
মালিকিন, আমার দিকে তাকাও হাফসা, মালিকিন নাস,
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
হাফসা মনি আমার দিকে তাকাও, ইলাহিন নাস,
ইলাহিন নাস।
ইলাহিন নাস,
ইলাহিন নাস।
মিন শাররিল
মিন শাররি।
মিন শাররিল
মিন শাররি।
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়াসিল,
ওয়াসওয়াসিল।
হাফসা এদিকে তাকাও, ওয়াসওয়াসিল
ওয়াসওয়াসিল।
খান্নাস
খান্নাস।
খান্নাস
খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়া ওয়াসওয়া সিল খান্নাস
ওয়াসওয়াস ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়াসিল
ওয়াসওয়াসিল
খান্নাস।
খান্নাস।
হাফসামনি এদিকে হও, মনোযোগ দাও বাবা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
আল্লাযী,
আল্লাযী
এ জাল করলে কি করতে হবে? জিহ্বা বের করতে হবে। মাশাআল্লাহ। আল্লাযী
আল্লাযী
আল্লাযী,
আল্লাযী
আমি জিহ্বা বের করছি না, তাহলে হাফসাটা জিহ্বা বের হয় না কেন? বলো আল্লাযী
আল্লাযী
ইউওয়াসউইসু,
ইউওয়াসউইসু
ইউওয়াসউইসু।
ইউওয়াসউইসু
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে, মাশাআল্লাহ। আল্লাযী ইউওয়াসউইসু,
আল্লাযী ইউওয়াসউইসু
ইসু না উইসু, ওয়াউজের উই, ওয়াউজের we, ঠোঁটগুল করতে হবে, হাফসার ঠোঁটগুল হয় না।
ফি we
ওয়াউজের we, আহ ঠোঁটগুল হয় না রে।
we
ওয়াউজের we, ওয়াউজের we, আল্লাযী you
E we আল্লাযী
ওয়াস উইসু।
ইউওয়াসউইসু
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, চমৎকার। উইসু উইসু আল্লাযী,
উইসু উইসু আল্লাযী
বলছি না জাল বললে জিহ্বা বের করতে হবে, ভুলে গেছো তোমরা? বলো আল্লাযী,
আল্লাযী
জিহ্বা বের হয় নাই, উচ্চারণ সহি হইতেছে না। আল্লাযী,
আল্লাযী
দাল দাল বলার পরে জিহ্বা বার করতে হবে, আগে না, আগে বের করে কেন? আল্লাযী,
আল্লাযী
মাশাআল্লাহ, সময় এটা সুন্দর মতন হইতেছে। আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু
ফি সুদুরিন নাস,
ফি সুদুরিন নাস
চমৎকার করে বলতে হবে। ফি সুদুরিন নাস
ফি সুদুরিন নাস
মিনাল জিন্নাতি।
মিনাল জিন্নাতি
মাশাআল্লাহ, নাতি টান দেওয়া যাবে না। মিনাল জিন্নাতি
মিনাল জিন্নাতি
ওয়ান নাস,
ওয়ান নাস
ওয়ান নাস।
ওয়ান নাস।